রমজানুল মোবারক বিদায় নেওয়া মানেই হচ্ছে আমাদের আনন্দের দিন। কিন্তু রমজানুল মোবারক যখন বিদায় নিয়েছে তখন সাহাবায়ে কেরাম আনন্দ উদযাপন করেন নাই, বরং কান্না করেছেন। আর আমরা শুরু থেকেই দোয়া করেছি, হায় রমজান কবে শেষ হবে, রমজান কবে শেষ হবে, শুরু থেকেই দোয়া করি, কারণ রমজান শেষ হলেই আমাদের খেলা শুরু হয়ে যাবে। যত গুনাহ করতাম, যত কুকীর্তি করতাম, রমজানে তো আর প্রকাশ্যে করতে পারি না, এই জন্য দোয়া করে রমজান কবে শেষ হবে, এই আপদটা কবে যাবে। কিন্তু সাহাবায়ে কেরাম যখন রমজান বিদায় নিতে চলেছে, ওই সময় চোখের পানি ঝরিয়ে কান্না করেছে। যেমনই একজন সাহাবা হযরতে ওমর। কে এই উমর? বলে উমর যেই রাস্তা দিয়ে চলতেন, এই রাস্তায় 40 দিন পর্যন্ত শয়তান চলাচল করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার পরে যদি পৃথিবীর জমিনে কেউ নবী হিসাবে আসতো, সেটা কি হতো বলেন তো? হযরতে ওমর। তার মানে উমরের মাকাম, উমরের মর্যাদা কত বেশি। সেই উমর যখন রমজানুল মুবারক বিদায় নিতে চলেছে তখন কান্না শুরু করে দিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রমজানুল মুবারক শেষ, রমজানের দ্বার প্রান্তে ঈদুল ফিতরের রাত্রিতে দরজা বন্ধ করে খলিফাতুল মুসলিমিন হযরত উমর কান্না করে। আবু হুরায়রা নিজে বর্ণনা করে, হযরত উমর দরজা বন্ধ করে যখন কান্না করে, আমি দরজার কিনারায় গিয়ে ডাক দিয়ে বললাম, ও খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের দিন, আনন্দের দিন, রমজান বিদায়ের পরে দুনিয়ার মানুষ সবাই আনন্দ উদযাপনে লিপ্ত হয়ে যায়, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই আনন্দ উদযাপন করে, কিন্তু আজকের দিনে আপনি কেন কান্না করে? ওমর ডাক দেয়া কয়, হে আবু হুরায়রা, রমজানুল মোবারক শেষের পরে ঈদের আনন্দ সবাই উদযাপন করে, কিন্তু আমি ওমর ঈদের আনন্দ উদযাপন করতে পারি না। বলে কারণ? কারণ একটাই, রমজানুল মুবারকে লম্বা সময় ধরে রোজা রেখেছি, জানি না আমার আল্লাহ আমার রোজা কবুল করেছেন কিনা। রমজানুল মুবারকে দাঁড়ায়া দাঁড়ায়া তারাবির নামাজ আদায় করলাম, জানি না আমার আল্লাহ আমার তারাবির নামাজ কবুল করেছেন কিনা। রমজানুল মুবারকে জিকির করলাম, কোরআন তেলাওয়াত করলাম, জানি না আমার রব আমার এই ইবাদতগুলো কবুল করেছেন কিনা। কান্না শুরু করে।
কিন্তু এর নবীর আশিকের দল, আমরা রমজানে কোনো ইবাদতই করতে পারলাম না, কিন্তু নবী বললেন নাজাতের শেষ দশকে বেশি কান্না করো। কিন্তু নাজাতের শেষ দশকেও কান্না আসে না, কারণ মার্কেট নিয়ে ব্যস্ত। অথচ সাহাবায়ে কেরাম কি করলেন? রমজান বিদায় হয়ে চলে যাচ্ছে তো কান্না শুরু করে দিয়েছে, হাই, আমলের মৌসুম আর পাবো কিনা, আমার জীবনে আর রমজান আসবে কিনা, এই পেরেশান করতে করতে কান্না শুরু করে দিয়েছে। কিন্তু আজকে আমরা রকমারি আনন্দ, যেগুলো ইসলামে একেবারে স্পষ্ট হারাম। হ্যাঁ, আনন্দ উদযাপন করতে হবে সীমার মধ্যে রেখে। কোরআন হাদিস যতটুকু বলেছে এতটুকু আনন্দ উদযাপন করতে হবে, এর বাইরে করা যাবে না। নবী হাদিসের মধ্যে বলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। অন্যান্য ধর্মের মানুষের আনন্দের দিন, উৎসবের দিন বহু আছে, কিন্তু মুসলমানের আনন্দের দিন হলো দুইটা দিন। নবী বলে, একটা হলো ঈদুল আজহার, আজহার দিন, আর একটা হলো ঈদুল ফিতর, ঈদুল ফিতরের দিন। একটা হলো কুরবানির ঈদ, আর একটা হলো রোজার ঈদ। এই দুই দিনে মুসলমান আনন্দ উদযাপন করবে। তবে অন্যান্য ধর্মের মানুষগুলো যেভাবে ঈদ উদযাপন করে, মুসলমানদের ঈদ উদযাপন সেইভাবে হবে না। মুসলমানের ঈদ উদযাপন হবে যেভাবে আমার নবী হাদিসের মধ্যে বর্ণনা করেছে। এর বাইরে করার কোনো সুযোগই নাই। কিন্তু দুঃখজনক বিষয় হলো, আজকে আমরা কেমনে ঈদ উদযাপন করি? অন্যান্য ধর্মের মানুষগুলো যেভাবে তাদের অনুষ্ঠানগুলো উদযাপন করে, আমরা দেখতে পাই বড় বড় বক্স বাজায়, আতশবাজি, পটকাবাজি, রকমারি নাজায়েজ নাচ গানের মাধ্যমে তারা অনুষ্ঠানগুলো উদযাপন করে। আস্তে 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 মুসলমানের ভিতরেও এই কৃষ্টি কালচারগুলো ঢুকে গেল। আজকে মুসলমান ঈদ উদযাপন করে, নাচ গান ছাড়া মুসলমানের ঈদ হয় না। নাচ গান ছাড়া মুসলমানের ঈদ উদযাপন হয় না। আতশবাজি, পটকাবাজি ছাড়া মুসলমানের ঈদ উদযাপন হয় না।
অথচ সীমার মধ্যে থাকতে বলেছে, ঈদ উদযাপন করো এমন ভাবে যেমন ভাবে সাহাবায়ে কেরাম ঈদ উদযাপন করেছে। বলে এই দুইটা দিন কোত্থেকে আসলো? নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, যাওয়ার পরে দেখলেন মদিনার মানুষগুলো দুইটা দিনে উৎসব পালন করে। তবে তাদের উৎসবের অবস্থাগুলো যেমন ছিল, বর্তমান আমাদের মেলাগুলো যেমন হয়। নবী তাদেরকে বললেন, এই দুই দিন কিসের? তারা বললেন, এই দুইটা দিন মদিনার মানুষ উদযাপন করে মেলার মতো একটা অনুষ্ঠান। নবী বলেন, আল্লাহ তাআলা এই দুই দিনের চাইতে আরো দামি দুইটা দিন আমাদেরকে দান করেছে, সেই এই দুই ঈদের দিন। তবে অন্যান্য ঈদের দিন যেমন, অন্যান্য ধর্মের মেলায় যেমন গান বাজনা হয়, মুসলমানের ঈদের দিন শুধু আল্লাহর বড়ত্বের জয়গান হবে। এই দিন শুধু তাকবীর হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। সমস্ত প্রশংসা একমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এইভাবেই মুসলমানের সুন্নাহ তরিকায় ঈদ উদযাপন হবে। বলে কেমন সুন্নাহ? মুসলমান যখন ঈদুল ফিতরের দিন আসবে, সর্বপ্রথম তোমার কাজ হবে ঘুম থেকে তুমি তাড়াতাড়ি উঠে যাবে। এরপরে তোমার প্রথম টার্গেট হবে তুমি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে। কিন্তু দুঃখ লাগে, ফজরের নামাজ না পড়ে 7টার সময় ঘুম থেকে উঠে সরাসরি ঈদের ময়দানে ঈদের নামাজ পড়তে চলে। বলে ওর ঈদের নামাজ দিয়ে কোনো লাভ নাই, যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না ওর ঈদের নামাজ দিয়ে কি লাভ? ফরজ নামাজ যেই বান্দা পড়ে না সেই বান্দার ওয়াজিবের নামাজের দরকার কি? এই জন্য নবী বলে ঈদের দিনে প্রথম কাজ হবে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা। ঘুম থেকে উঠে সর্বপ্রথম ফজরের নামাজ আদায় করতে হবে। যদি ফজরের নামাজ আদায় না করি ঈদের ময়দানে যাওয়ার দরকার নেই, ঈদের ময়দানে যাওয়ার দরকার নাই। রমজানুল মুবারকের রোজায় রাখেনি তো ঈদের ময়দানে গিয়ে লাভ কি? কোন লাভ আছে? কোন লাভ নাই।
আল্লাহর বিধানকে যারা লঙ্ঘন করে, একটা ফরজ বিধানকে লঙ্ঘন করা মানে এরা আল্লাহর সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়। নাউজুবিল্লাহ বলেন। সরাসরি এরা নাফরমান, এদের মধ্যে কোনো ধরা বাঁধা নাই। রমজানুল মুবারকে আল্লাহ তাআলা দিনের বেলায় খাওয়াকে হারাম করেছে, কিন্তু আল্লাহর বিধানকে লঙ্ঘন করে দিনের বেলা যারা খেয়েছে এরা নিঃসন্দেহে নাফরমান। এদের অবস্থা কি হবে? আমরা যখন আমাদের মেয়েকে বিয়ে দিই, তো বিয়ের দিনে আমরা বিশাল একটা আয়োজন করি। কেন? সুন্দরভাবে প্যান্ডেল তৈরি করি, এরপরে রকমারি খাবারের ব্যবস্থা করি, কারণ বরযাত্রী আসবে, তাদের যেন ভালোভাবে পরিবেশন করতে পারি খাবার, সুন্দর পরিবেশে তাদেরকে যেন খাওয়াইতে পারি, এই জন্য সুন্দর একটা পরিবেশ করি। গরুর গোশের ব্যবস্থা থাকে, খাসির গোশের ব্যবস্থা থাকে, যারা খাসি খায় না তাদের জন্য মুরগির ব্যবস্থা থাকে, থাকে কি না? এখন সব কিছু রেডি করে আপনি বরযাত্রী চলে আসছে, খাবার পরিবেশন করবেন, এমন সময় একটা কুকুর চলে আসছে। আসার পরে এইবার ওই কুকুরটা এই যে খাবারগুলো আপনি বরযাত্রীর জন্য কষ্ট করে রান্না করেছেন, এই খাবারগুলোতে মুখ দিয়েছে। এখন আপনি এই কুকুরটাকে আপ্যায়ন করবেন নাকি লাঠি নিয়ে ধাড়াও করবেন? হ্যাঁ, মানে দুসার এলাকার মধ্যে এটা রাখবেন না, এমন ধারাটাই দিবেন, কারণ বরযাত্রীকে কিছুক্ষণ পর খাবার দেওয়া হবে, এর মধ্যেই যদি কুকুর এসে গরুর গোশত নষ্ট করে দেয় তাহলে মেজাজটা আপনার কেমন হবে? সাথে সাথে আপনি কুকুরকে ধাওয়া করবেন। ঠিক রমজানুল মুবারকে রোজাদারের জন্য আল্লাহ যে বিধান নাজিল করেছেন, যারা রমজানুল মুবারকে দিনের বেলা না খেয়ে রোজা রাখবে, আল্লাহ তাআলা জান্নাতে তাদের জন্য একটা পরিবেশ তৈরি করবেন। এমন পরিবেশ বলে রমজানুল মোবারকে রোজাদারের জন্য রাইয়ান নামক জান্নাতের ব্যবস্থা থাকবে, সেই জান্নাতে রোজাদারকে ঢোকানো হবে। এমন সময় কোনো নাফরমান যদি সেই জায়গায় উপস্থিত হয়, কোনো বেরোজাদার যদি ওই জায়গায় উপস্থিত হয়, কুকুরকে যেমন লাঠি পেটা করে তাড়াও করেছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে ওই নাফরমানকে ধাওয়া করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।